সেই ইউনিটি আমরা মনে করি এখনো ভাঙেনি। আমরা সকল রাজনৈতিক দল দেশের স্বার্থে একমত। আপনারা দেখেছেন যে হচ্ছে গতকালকে রাজু ভাস্কর্যের যে প্রোগ্রামটি, সেখানে দল মত নির্বিশেষে সকল ছাত্র সংগঠন এসে উপস্থিত হয়েছে এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ক্ষেত্রে দেশের সকল রাজনৈতিক দল, সকল ছাত্র সংগঠন একসাথে কাজ করবে। এবং আমরা সরকারকেও বলেছি যে উদ্যোগ নেওয়ার জন্য, এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আন্দোলনের একটা স্টেক হোল্ডার হিসেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই উদ্যোগ নিচ্ছে।
হান্নান ভাই, একটু বেশি বলছি, সেটা হচ্ছে যে যে বিশেষ মুহূর্তে আমরা আছি সেটা হচ্ছে ভারতের সাথে আমাদের একটা বিশেষ অবস্থান যাচ্ছে, সেখানে আমাদের আগরতলায় আমাদের কনসুলেটে হামলা হয়েছে। এই মুহূর্তে সংখ্যালঘু যে শব্দটা আপনারা ব্যবহার করতে চান না, তবুও বলছি যে এই তাদের অবস্থান, তাদের তারা আসলে এই বিষয়টা নিয়ে কি ভাবছে, এইসব বিষয়ে আসলে আপনাদের সঙ্গে কি আলোচনা হয়েছে, আপনারা তাদের প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করবেন কিনা, কারণ তারা তো নীরব এখন পর্যন্ত।
আপনারা গতকালকে দেখেছেন জগন্নাথ হলের শিক্ষার্থীরা মিছিল নিয়ে বের হয়ে আসে এসেছে দেশের স্বাধীনতার পক্ষে, দেশের সার্বভৌমত্বের পক্ষে। জগন্নাথ হলের শিক্ষার্থীরাই গতকালকে ভারতের মুখে সপ্তাঘাত দিয়ে দিয়েছে যে হচ্ছে এই দেশে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা নেই, এই দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বিরাজমান, এদেশের হিন্দু মুসলিম সবাই একসাথে বসবাস করে। সারা দেশে হিন্দু সম্প্রদায় বলেন আর হচ্ছে অন্য যে কোনো সম্প্রদায় বলেন, সবাই এই ক্ষেত্রে ন্যাশনাল ইউনিটির জায়গায় আছে এবং আমরা তাদের সাথে কথা বলছি, যোগাযোগ রাখছি। আশা করি সামনের দিকে আর এই ধরনের কোনো ধরনের সংঘাত সৃষ্টি হবে না।
আপনারা।
উপ হাই কমিশনে যে।